কোথাও যাওয়ার হলে যে কোনো মানুষই কিন্তু আগে থেকে প্রিপারেশন নিয়ে থাকে।
কয়টার
সময় বাসা থেকে বের হলে সে ঠিক টাইম মতো তার গন্তব্যে পৌঁছাতে পারবে।
তো
সেটা যদি হয় কোনো প্রিপারেশন ছাড়াই হুট করে বের হতে, তাহলে কেমনটা লাগে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সকালে ঘুম থেকে উঠে হুট করে মা মেয়েকে গুরুত্বপূর্ণ একটি কাজে বের হতে হয়েছিল।
অত্যন্ত
এই কাজটা না করলে আমার এক বছর লস হয়ে যেত। করে জানতে পারি আজ আমার একটা এক্সাম আছে। আর এই এক্সামটা না দিলে নাকি ফাইনাল পরীক্ষা দিতে দিবে না।
না
তাদেরকে আমার এই পরীক্ষা নিয়ে ছোট একটা গল্প শোনাই। আমার ভাগ্যটা একদিক দিয়ে ভালো, আবার আরেক দিক দিয়ে কতটা খারাপ দেখেন। তখন আমার প্রথম ইনকোর্স পরীক্ষা শুরু হয়, তখন আমি সিজার করেছিলাম।
কোনো প্রথম এক্সামেই আমি অ্যাটেন্ড করতে পারি নাই।
পরে মাস দুয়েক পরে আবারও দ্বিতীয় ইনকোর্স এক্সাম শুরু হয়।
ভেবেছিলাম এক্সাম
এইবার এক্সাম গুলো দিব। দেওয়ার জন্য সব প্রিপারেশনই মোটামুটি নিয়েছিলাম, কিন্তু নসিব খারাপ হলে যা হয় আর কি।
কিন্তু কি
দ্বিতীয় ইনকোর্স এক্সাম শুরু হওয়ার দুই দিন আগে হঠাৎ বাচ্চা খুব অসুস্থ হয়ে পড়ে, যার কারণে তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল।
করে হসপিটালে ভর্তি হওয়ার ঠিক দুই দিন পরে আমার এক্সাম শুরু হয়ে যায়।
এক্সাম যখন শুরু হয় তখনও কিন্তু আমি হসপিটালে ভর্তি ছিলাম বাচ্চাকে নিয়ে।
এক সপ্তাহ ছিলাম হসপিটালে।
এরপর ডক্টর ছুটি দিয়ে দেয়, তারপর আমরা বাসায় চলে আসি।
ভেবেছিলাম বাকি যে কয়টা এক্সাম আছে ওগুলো তো দিতে পারবো এবার,
কিন্তু হঠাৎ করে আবারও আমার বাচ্চা অসুস্থ হয়ে যায় একদিন পরে। দেন আবারও তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল।
হলো
তখন মনে হয়েছিল যে আমার জীবনটাই মনে হয় ডক্টর বাড়ি।
যাই হোক,
পরে আর কোনো এক্সামই আমি অ্যাটেন্ড করতে পারি না।
নাই
আমার মতো আর কোনো স্টুডেন্ট আছে কিনা আমার জানা নেই। কিনা একদিন কলেজে যেয়ে কলেজের সমস্ত কাজ শেষ করে বাসায় ফিরে,
যেন দু একদিন পর পর আর কলেজে যেতে না হয়।
আমার ফাইনাল এক্সামের জন্য কিন্তু এখন ফর্ম ফিল আপ চলছিল,
ওই জন্য অনলাইন থেকে সমস্ত কাগজপত্র উঠাইয়া টাকা পেমেন্ট করতে গিয়েছিলাম কম্পিউটারের দোকানে।
পড়াশোনা তো বিন্দুমাত্র করি নাই, তারপর এতগুলো টাকা আমাকে দিতে হলো।
যে
কারণে টাকাগুলো দিচ্ছি, আল্লাহ জানে সেই কাজটা সাকসেসফুল হতে পারবো কিনা। মানে দুই বাচ্চা নিয়ে আমার একদমই পড়াশোনা করা সম্ভব হয় না।
না পুরো পরীক্ষা দেওয়ার প্রিপারেশন নিতেছি আর কি।
জীবনে যদি একটু কষ্টই না করি তাহলে কি আর অল্পতেই সফলতার মুখ দেখতে পারবো? কি বলেন আপনারা?
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজ শেষ করে একদম স্যারের কাছে চলে এসেছি যখন ইন্টারে পড়তাম তখন কলেজে কোনো কাজে গেলে সব বান্ধবী মিলে একসাথে যেতাম।
পেপারগুলো জমা দেওয়ার জন্য। তো এখন সবাই অনেক দূরে যার যার মতো ভর্তি হয়ে চলে গেছে।
অনেক বছর হয়ে গেল, তাদের সাথে এখন কোনো যোগাযোগই নেই।
সময়ের ব্যবধানে অনেক কিছুই বদলে যায় আমাদের জীবন থেকে।
এই তো স্যারের কাছ করে কাজ শেষ করে পরীক্ষা দিতে চলে এসেছি।
এখানে
যারা পরীক্ষা দিচ্ছে সবাই কিন্তু আমার বন্ধু বান্ধবী,
কিন্তু আজকেই প্রথম দেখা এদের সাথে আমার।
তাহলে বুঝেন ভার্সিটির কত ভালো স্টুডেন্ট আমি।
এই যে এই এক্সাম নিয়ে এত কাহিনী, আমি মাত্র দশ মিনিট এক্সাম দিয়েছি।
ভার্সিটি খুঁজলে আমার মতো স্টুডেন্ট আর একটাও খুঁজে পাওয়া যাবে না।
যাই হোক, পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেছে আমার। এবার আমাদের ভার্সিটিটা একটু আপনাদের দেখাই কেমন সুন্দর।
অনেক
কিন্তু আমাদের ভার্সিটিটা অনেকগুলো বিল্ডিং আছে, দেখেন কতটা সুন্দর পরিবেশ।
আমাদের কলেজের সবচেয়ে সুন্দর জায়গাটি হচ্ছে শাপলা বিল।
কিন্তু সেটা আর আপনাদের দেখাতে পারলাম না।
ইনশাল্লাহ কোনো একদিন আমাদের ভার্সিটিটা পুরো ঘুরে ঘুরে দেখাবো আপনাদের।
সবাই
বাচ্চা বাসায় রেখে কোনো কাজে আসলে সেই কাজটা শান্তিভাবে করতেই পারি না, বাচ্চার জন্য খালি টেনশন হয়। তো যাই হোক, কলেজের সমস্ত কাজ শেষ করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে কলেজ থেকে বের হয়েছি।
একটা সময় ছিল যখন কলেজ থেকে বাসায় ফিরতাম, সব বান্ধবীরা মিলে কত শত গল্প করতাম,
একসাথে হই হুল্লোড়, খাওয়া দাওয়া সবকিছুই হতো, তখন খুব মজা করতাম।
তো সেসব দিনগুলো আমাদের জীবনে ফিরে আসবে না বলে ওইসব দিনগুলো ছিল সুন্দর স্মৃতিময়। ওইসব দিনগুলো ধরে রাখলে তো আমাদের জীবন চলবে না, সময় সময়ের মতো সবকিছুই চলে যাবে, তেমনি আমাদের জীবনেও কোনো কিছুর জন্য থেমে থাকবে না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।